এক ব্যক্তি গুনাহ করতে করতে জাহান্নামের কিনারে চলে যায়, সেই ব্যক্তি যখন মরার আগে ভুল বুঝতে পেরে তওবা করে, আল্লাহ জাহান্নাম থেকে ফিরায়া এনে মাফ করে ওই বান্দাকেও জান্নাতি বানায়া দেন। কিভাবে তওবার মাধ্যমে আল্লাহ নিকৃষ্ট ব্যক্তিকে উৎকৃষ্ট বানায়া দেন, তওবার মাধ্যমে কিভাবে আল্লাহ জাহান্নামীকে জান্নাতি বানায়া দেন। দুইটা ঘটনা আপনাদেরকে শোনায়া তারপরে আলোচনার আরো গভীরে যাব, মনোযোগ আছে তো? তওবার মাধ্যমে নিকৃষ্টকে আল্লাহ কি বানান? উৎকৃষ্ট, খারাপকে ভালো, জাহান্নামীকে জান্নাতি। বনি ইসরাইলের এক নিকৃষ্ট ব্যক্তি ছিল, যেই ব্যক্তি 99 জন মানুষকে খুন করেছে, 99 জন মানুষকে হত্যা করেছে। বলেন তো এই ব্যক্তি অপরাধী বড় না ছোট? অনেক বড় অপরাধী। 99টা খুন করেছে, 99 মার্ডার্স। এতগুলো খুন করার পরে এই লোকটার অন্তরে হঠাৎ করে অনুশোচনা আসলো, আমি যে এতগুলো মানুষ খুন করলাম, এত মানুষকে হত্যা করলাম, এটা তো আমার দ্বারা উচিত হয়নি। তখন লোকটা অনুতপ্ত হয়ে একজন খ্রিস্টান পাদ্রীর কাছে ছুটে গেল। তাকে গিয়ে বলল, আমি তো 99 জন মানুষ খুন করে ফেলেছি, কিন্তু এখন আমার মনে অনুশোচনা তৈরি হয়েছে, আমার জন্য কি ভালো হওয়ার কোনো পথ খোলা আছে কিনা, আমি ভালো হতে চাই। খ্রিস্টান পাদ্রী তখন বললেন, তুমি এত মানুষকে হত্যা করেছো, তুমি তো নিকৃষ্ট পাপী, তোমার আর ভালো হওয়ার কোনো পথ খোলা নাই। লোকটা রাগান্বিত হয়ে ওই জায়গাতেই ওই খ্রিস্টান পাদ্রীকে, ওই পাদ্রীকে ধরে সেখানেই হত্যা করলো। আগে ছিল 99, এখন করছে আরেকটা মার্ডার, টোটাল হয়েছে কত করলো? 100 মার্ডার্স, 100টা খুন করলো। কিন্তু লোকটার মনের মধ্যে অনুশোচনা আগের থেকে আরো বেড়ে গেল। সে খুঁজতে খুঁজতে একজন আলেমের কাছে গেল। ওই আলেম সাহেবকে গিয়ে বলল, আলেম সাহেব, আমি 100টা খুন করেছি, দুনিয়াতে আমার মতো পাপী হয়তো তেমন পাওয়া যাবে না, কিন্তু আমি এত পাপ করার পরেও আমার অন্তরে এখন অনুশোচনা তৈরি হয়েছে, আমি ভালো হয়ে যেতে চাই। আমার মতো পাপী, আমার মতো গুনাহগারের কি ভালো হওয়ার কোনো পথ, ভালো হওয়ার কোনো রাস্তা খোলা আছে নাকি? সে আলেম তখন বললেন, কেন খোলা থাকবে না, হতাশ হয় না, তোমার পাপের চাইতে আমার আল্লাহর দয়ার পরিমাণ বহু গুণে বেশি। সুবহানাল্লাহ। সে আলেম বললেন, তুমি যদি তওবা করো, তওবা মানে কি আলোচনার শুরুতে বলেছিলাম, তুমি আর পাপের পথে যাবে না, আল্লাহর সাথে ওয়াদা করে এই পথ থেকে ফিরে এসে যদি একনিষ্ঠ মনে তওবা করো আর ওয়াদা করো এই পথে যাবে না, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। লোকটা ওই আলেমের কাছে তওবা করলো। তওবা করার পরে সে আলেম তাকে বললেন, খবরদার, তুমি তোমার গ্রামে এলাকায় ফিরে যেও না, কারণ তোমার এলাকার মানুষজনের খাসলত স্বভাব চরিত্র ভালো না। কথায় তো আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে।
এই জন্য এই আলেম তাকে বললেন, তুমি তোমার এলাকায় যেও না, আপাতত কিছুদিন আমি একটা এলাকার নাম বলে দেই, ওই এলাকার দিকে যাও, সেখানকার মানুষ খুব ভালো, তাদের সাথে মিলেমিশে থাকো, তাদের সাথে থাকলে তাদের ভালো চরিত্রের গুণগুলো তোমার উপরেও প্রভাব বিস্তার করবে। সেই আলেমের দেওয়া দিক নির্দেশনা মোতাবেক এই ব্যক্তি এবার ওই এলাকার দিকে রওনা করা আরম্ভ করলো। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, শুনতেছেন তো? কি আশ্চর্য ব্যাপার, এই পথে রওনা করে কিছু দূর যেতে না যেতেই মালাকুল মউত এসে লোকটার রূহ কবজ করে ফেললেন। কোনো ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যায়, কোনো ব্যক্তি যখন মারা যায়, লোকটা যদি জান্নাতি হয় তাহলে জান্নাতি ফেরেশতারা জান্নাতি কাফন নিয়ে জান্নাতের ফেরেশতা আসে। কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে সেই লোকটা যদি জাহান্নামী হয় তাহলে জাহান্নামী ফেরেশতারা লোকটার রূহ রিসিভ করবার জন্য আসে। হয় জান্নাতি ফেরেশতা আসবে, নইলে জাহান্নামী ফেরেশতা আসবে, যে কোনো এক দল। কিন্তু দেখা গেল আশ্চর্য ব্যাপার, এই লোক মারা যাওয়ার পরে তার রূহ নেওয়ার জন্য জান্নাতি ফেরেশতাদের দলও আসলো, জাহান্নামী ফেরেশতাদের দলও আসলো। দুই দল আসার পরে এক দল আরেক দলকে জিজ্ঞেস করে, কি ব্যাপার আপনারা এখানে কেন? অপর দল জিজ্ঞেস করে, আপনারা এখানে কেন? জান্নাতি ফেরেশতারা জাহান্নামী ফেরেশতাদেরকে বলল, ও জাহান্নামী ফেরেশতারা তোমরা কেন এসেছো? জাহান্নামী ফেরেশতারা বলল, কেন এসেছি তোমরা কি জানো না? এই লোকটা 100 মানুষকে খুব হত্যা করেছে, লোকটা বড় ধরনের পাপী, বড় ধরনের গুনাহগার, এই জন্য তাকে আমরা জাহান্নামে নেওয়ার জন্য, তার রূহকে রিসিভ করার জন্য আমরা এসেছি। কিন্তু তোমরা তো জান্নাতি ফেরেশতা, তোমরা এখানে আসার কথা না, তোমরা কেন এসেছো? জান্নাতি ফেরেশতারা তখন বললেন, তোমরা এখানে আসার কথা না, তোমরা কেন আসলে? আমরা তো এসেছি, এই লোকটা জান্নাতি। জাহান্নামী ফেরেশতারা বলল, 100 মানুষ খুন করে এই লোকটা কেমনে জান্নাতি হয়? জান্নাতি ফেরেশতারা বলল, এই লোকটা এমনভাবে তওবা করেছে, তার তওবা আল্লাহ এমনভাবে কবুল করেছেন, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন, তার আমলনামায় এখন কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। জাহান্নামী ফেরেশতারা বলল, কিন্তু এই আলেম তো বলেছিলেন তাকে একটা এলাকায় যাওয়ার জন্য, ওই এলাকায় তো যায় নাই, সুতরাং তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব। দুই দলের ফেরেশতারা যখন এক দল আরেক দলের সাথে তর্কে জড়িয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা মধ্যস্থকারী আরেকজনকে পাঠালেন। সেই মধ্যস্থকারী এসে বললেন, শোনো, তোমরা দুই দল ঝগড়াঝাটি করে কোনো ফায়দা হবে না, একটা কাজ করো। এই আলেম যে তাকে বলেছিলেন একটা এলাকায় যাওয়ার কথা বলেছিলেন, দেখো তো তওবার স্থান থেকে ওই এলাকা পর্যন্ত লোকটা যে রওনা করেছে, যদি সে তওবার স্থান থেকে ওই এলাকা পর্যন্ত বেশি দূরে গিয়ে যায়, জান্নাতি ফেরেশতারা নিয়ে চলে যাও। আর যদি দেখো তওবার স্থান থেকে বেশি দূর যায় না, অল্প গিয়েছে, জাহান্নামী ফেরেশতারা নিয়ে চলে যাও। আসলে লোকটা তওবা করে অল্প কিছু দূর গিয়েছিল, বেশি দূর যেতে পারে নাই। কিন্তু এই দুই দলের ফেরেশতারা যখন ডিস্টেন্স, দূরত্ব মাপা আরম্ভ করলো, আল্লাহ তো তার তওবা কবুল করেছিলেন। এজন্য আল্লাহ তার কুদরতি ব্যবস্থাপনায় তার মৃত্যুর স্থান থেকে ওই এলাকার পর্যন্ত জায়গা আর দূরত্ব আল্লাহ তাআলা কমায়া দিলেন। দেখেন তো, একটা নিকৃষ্ট ব্যক্তি উৎকৃষ্ট হয়ে জাহান্নামী জান্নাতি হয়ে গিয়েছে কিসের মাধ্যমে? জোরে বলেন, কিসের মাধ্যমে? আমি আর একজন মহিলার ঘটনা আপনাদেরকে শোনাবো। গামেদি গোত্রের একজন নারী, গামেদি গোত্রের একজন মহিলা। এই মহিলা জিনা করেছেন, ব্যভিচার করেছেন। জিনা করার কারণে এই মহিলার পেটে বাচ্চা চলে এসেছে। এই মহিলা রসুলের খেদমতে গেলেন। রাসূলে আকরাম, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই নারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিনা করে ফেলেছি, জিনার কারণে আমার পেটে বাচ্চাও চলে এসেছে। ওগো আল্লাহর নবী, আপনি জিনার শাস্তি আমাকে দেন। আল্লাহ তো কোরআনে কারিমে জিনার শাস্তি বলেছেন, এই জিনার অপরাধের শাস্তি আপনি আমাকে দেন। আল্লাহর নবী কোনো জবাব দিলেন না। আল্লাহর নবী ওই নারীকে চলে যেতে বললেন। শুনতেছেন সবাই? এই নারী চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলেন, অপরাধ বোধ কাজ করছে। এই নারী এসে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি কি আমাকে পবিত্র হওয়ার সুযোগ দিবেন না? আমি তো জিনা করেছি, কোরআন থেকে আমাকে শাস্তি দেন। আল্লাহর নবী তখন বললেন, ফিরে চলে যাও, তুমি তো অপরাধ করেছো, কিন্তু তোমার পেটে যে বাচ্চা এসেছে তার তো কোনো অপরাধ নাই, তুমি চলে যাও। এই সন্তান যখন দুনিয়ায় আগমন করবে, সন্তানটাকে নিয়ে আমার কাছে তুমি আসবে। কয়েক মাস পরে এই মহিলা সন্তান প্রসব করার পর সন্তান নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির হলো। আল্লাহর নবীকে বলল, আমি তো সন্তান সহ এসেছি, এবার আপনি আমাকে শাস্তি দেন। আল্লাহর নবী বললেন, আবারও তুমি ফিরে চলে যাও, যেই দিন তোমার এই সন্তান দুধ পান ছেড়ে দিবে সেই দিন আমার কাছে সন্তানটাকে নিয়ে আসবে। মহিলা চলে গেলেন। এই সন্তান যখন দুধ পান ছেড়ে দিল, এই সন্তানকে নিয়ে এই নারী আবারও আমার নবীর কাছে আসলেন। তখন শিশুটির হাতে একটা রুটি ছিল। আল্লাহর নবী লক্ষ্য করলেন এই শিশুটির হাতে একটা রুটি দেখা যায়। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, বাচ্চাটাকে আমার কোলে দাও। আল্লাহর নবী এই বাচ্চাটাকে একজন সাহাবীর তত্ত্বাবধানে লালন পালন করার জন্য দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বললেন, এই নারীর জন্য গর্ত খনন করো।
গর্ত খনন করা হলো। গর্ত খনন করে বুক পর্যন্ত গর্তের ভিতরে ঢুকায় দিয়া আল্লাহর নবী অর্ডার করলেন, এই নারীকে এবার রজম, প্রস্তরাঘাত করো, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এবার এই নারীকে বুক পর্যন্ত গর্তের ভেতরে ঢুকায় দিয়া, গর্তের ভেতরে বুক পর্যন্ত ঢুকায় দিয়া এবার সেই নারীর উপরে পাথর মারা আরম্ভ করলেন হযরতে খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি তো খুব রাগান্বিত মানুষ ছিলেন, রাগী মানুষ ছিলেন। তিনি এসে একটা পাথর নিয়ে তো জোরে এই নারীর মাথার দিকে আঘাত করলেন। পাথর দিয়ে আঘাত করার সময় এই নারীকে একটা গালি দিলেন। আল্লাহর নবী বললেন, খালিদ, তুমি এই মহিলাকে গালি দিলে কেন? তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, সে যে অপকর্ম করেছে এই জন্য আমি তাকে গালি দিলাম। রসুল বললেন, তুমি গালি দিও না। এই নারী এই অপরাধ করার পরে এই অপরাধের জন্য এমনভাবে আল্লাহর কাছে তওবা করেছে, তার তওবা আল্লাহ এত পছন্দ করেছেন, তার তওবা আল্লাহ এত পছন্দ করেছেন, এই তওবাকে যদি ভাগ করে মদিনার 70 জনের মধ্যেও ভাগ করা হয়, তারপরেও তার তওবার পরিমাণ এর চাইতে আরো বেশি দামি হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, আমি তাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছি, এটা সত্য, কিন্তু এই নারী গোপনে আল্লাহর দরবারে এমনভাবে তওবা করেছে, এমনভাবে কেঁদেছে, আল্লাহ তাআলা তার এই বান্দির তওবা কবুল করে আল্লাহ তার বান্দিকে মাফ করে দিয়েছেন। আল্লাহ আমাকে জানিয়েছেন এই নারীকে আল্লাহ তাআলা তার জান্নাত দিয়ে দিয়েছেন।